পুরনো কয়েন বিক্রি হচ্ছে লাখ টাকায়। শুধুমাত্র এই কয়েনগুলি আপনাকে করবে কোটিপতি। পুরনো 25 পয়সা বেচে লাখ টাকা রোজগারের সুযোগ কিভাবে জানেন? আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক বিস্তারিতভাবে আজকের এই ভিডিওর মাধ্যমে। আপনি কি পুরনো পয়সা জমাতে ভালোবাসেন? পুরনো দিনের 10 পয়সা, 20 পয়সা অথবা অন্য পয়সার প্রতি কি আপনার আগ্রহ প্রবল? তবে আপনার জন্য সুখবর, আপনার কাছে যদি এই 25 পয়সা থাকে তবে অচিরেই আপনি হয়ে উঠতে পারেন কোটি টাকার মালিক। তাই আজই নিজের বাড়ির পুরনো সিন্দুক অথবা আলমারি হাতড়ে দেখুন, খুঁজলেও পেতে পারেন অমূল্য রতন। যে কোনো কয়েন বিক্রি করলেই যে লাখপতি হওয়া যাবে তেমনটা নয়, সেই কয়েনের মধ্যে উল্লেখযোগ্য সালের তৈরি হতে হবে। এছাড়া কিছু বিশেষ মূর্তি আছে যেগুলি থাকলেই মুদ্রার দাম আকাশ ছোঁয়া। বাড়িতে যদি 1 পয়সা থাকে, 1 টাকা, 2 টাকা বা 5 টাকার পুরনো কয়েন থাকে, তাহলে একটু ভালো করে লক্ষ্য করে দেখতে হবে যে 5 টাকার কয়েনের মধ্যে দেবী বৈষ্ণব দেবীর মূর্তি আছে কিনা। থাকলে কপাল খুলে যাবে, কারণ এই বৈষ্ণব দেবীর মূর্তি অঙ্কিত কয়েনগুলিকে খুব শুভ বলে মনে করা হয়, তাই ইচ্ছামতো দাম নিতে পারবেন। এছাড়া 1913 সালের 1 টাকার কয়েন থাকলে আপনি পেতে পারেন 25 লক্ষ টাকা, কারণ এই 100 বছরেরও বেশি এই কয়েনগুলি রূপো দিয়ে তৈরি হয়েছিল। কিন্তু কি আছে এই 25 পয়সায়, যে কারণে আপনি সহজেই লাখ থেকে কোটি টাকা উপার্জন করতে পারবেন? আর পারলেই বা কিভাবে এই উপার্জন করবেন? আসলে ইদানিং একটি অনলাইন সাইটে সমস্ত মুদ্রা বিক্রয়ের সুযোগ দিচ্ছে। এই অনলাইন অ্যাপ্লিকেশনের নাম কুইকার। দীর্ঘদিন ধরে এই কুইকার পুরনো মুদ্রা অথবা নোট বিক্রি করার একটি ভালো বিকল্প। যারা এই ধরনের মুদ্রা জমিয়ে থাকেন তারা এগুলো ছবি তুলে কুইকারে আপলোড করতে পারেন, অথবা অ্যামাজন, OLX, coinbazaar.com, Flipkart এই সমস্ত ওয়েবসাইটগুলোতে আপনারা ছবি আপলোড করে আপনারা খুব সহজেই কেনাবেচা করতে পারেন। কিছুটা নিলামের ধাঁচেই এই কাজগুলো করা হয়। সেখানে আপনি এই মুদ্রার ছবি দিলে সেই ছবির জন্য আগ্রহী গ্রাহক আপনি পেয়ে যাবেন। যিনি গ্রাহক হবেন তিনি আপনাকে উপযুক্ত মূল্য দিয়ে ওই ছবি কিনবেন। এবার যে 25 পয়সার কথা বলা হচ্ছে, তা চাঁদি রঙা 25 পয়সা যদি আপনি কুইকারের নিলামে তোলেন তবে আপনি বেশ ভালো দাম পাবেন। এর জন্য আপনাকে বেশি কিছু করতে হবে না। যে কাজ আপনাকে করতে হবে তা হলো কুইকার বা OLX বা কয়েন বাজার বা অ্যামাজনে একটি অ্যাকাউন্ট খুলে নিতে হবে সেলার হিসাবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন কর্নারের ডান দিকে কর্নারের সেলার বলে অপশন রয়েছে, সেল। এখানে আপনাদের ইমেল আইডি এবং ফোন নাম্বার এবং আপনার অ্যাড্রেস ডিটেলস দিয়ে আপনারা খুব সহজেই এখানে একটা অ্যাকাউন্ট তৈরি করে নিতে পারবেন। এখানে অ্যাকাউন্ট তৈরি করে নিয়ে দেখতে পাচ্ছেন সেল নাও, এখানে সেল নাওয়ে ক্লিক করবেন। ক্লিক করার পরে নতুন একটি পেজ চলে আসবে যেখানে আপনাদের রেজিস্ট্রেশন করতে হবে। আপনার সমস্ত ডিটেলস ফিল আপ করে দিয়ে এখানে আপনারা আপনার মুদ্রার ছবি তুলে দিতে পারেন এবং নির্দিষ্ট পদ্ধতি অবলম্বন করে এই মুদ্রা নিলামে তোলা। বর্তমানে এই মুদ্রাগুলি দামের পারদ বেশ ঊর্ধ্বগামী। পুরনো মুদ্রা কেনার চাহিদা বাড়ছে নাগরিকদের মধ্যে।
সেজন্য অনেকেই ইদানিং কুইকার, ওএলএক্স, কয়েন বাজার এবং old coin buy sell, Amazon, Flipkart এই সমস্ত ওয়েবসাইটগুলোতে মুদ্রার দাম কেনাবেচা হচ্ছে। সূত্র মারফত জানা গিয়েছে এক একটি মুদ্রার দাম 1.5 লাখ টাকা, এমনকি তার বেশিও হতে পারে। আপনার সংগ্রহে যদি 10টি মুদ্রা থাকে তবে আপনার মোট রোজগার 1.5 কোটি টাকা হবে। আপনার কাছে কি এই মুদ্রা আছে? কমেন্টে জানান।